অষ্টম শ্রেণীতে কয়েকটা ম্যাজিক বর্গ আছে, সেটা হচ্ছে তিনের ম্যাজিক বর্গ, চারের ম্যাজিক বর্গ, পাঁচ, ছয়, সাত। তো এর মধ্যে তিন, পাঁচ, আমি এখন যেই টেকনিকটা করব সেটা হচ্ছে তিন, পাঁচ, সাত। বেজোড়ের ক্ষেত্রে করা যাবে, জোড়ের ক্ষেত্রে করা যাবে না। খুবই একটা ইন্টারেস্টিং একটা জিনিস দেখাবো। পাঁচের ম্যাজিক বর্গ, পাঁচের ম্যাজিক বর্গ। এখন পাঁচের ম্যাজিক বর্গতে পাঁচের ম্যাজিক সংখ্যা কত সেটা আগে দেখো। পাঁচের ম্যাজিক সংখ্যা হইলো, পাঁচের ম্যাজিক সংখ্যা, পাঁচের ম্যাজিক সংখ্যা কত সেটা আগে দেখো। সেটা হলো half A A square plus one. এটা আবার কি জিনিস স্যার? হাফ পাঁচের ম্যাজিক, এজন্য এখানে লাগবা পাঁচ গুণন পাঁচ স্কোয়ার যোগ এক, তাহলে হাফ গুণন পাঁচ গুণন পাঁচ পাঁচ পঁচিশ যোগ এক। তো তাহলে পঁচিশের এক ক্যালকুলেশন করলে কত আসে? পঁচিশের এক ক্যালকুলেশন করলে কত আসে? ছাব্বিশ। ছাব্বিশকে কাটো, ছাব্বিশে কাটলে কত হয়? এখানে করি না, এটা এই ঘরটা লাগবে আমার। হাফ গুণন পাঁচ গুণন ছাব্বিশ, ছাব্বিশে কাটলে কত হয়? তেরো। তাহলে পাঁচ তেরো পঁয়ষট্টি। এই যে আমি বললাম না সব দিকে ওই যে বলা যে পঁয়ষট্টি হয়, এটা আমি বুঝবো কিভাবে পঁয়ষট্টি হয়? পঁয়ষট্টি হয় কিভাবে তার সেটা বের করার নিয়ম হলো এটা। পঁয়ষট্টি হয় কিভাবে এটা বের করার নিয়ম এটা। আর এখন পঁয়ষট্টি যে হবে, আমি কি সারা রাত বয়ে বয়ে কি দুই তিন এটাকে শুরু বলা হয়? প্রথম আলো পত্রিকায় দেখবা কি এরকম অসংখ্য দেয়, এটা মিলাইলে পুরস্কার পাওয়া যায়, গিফট পাওয়া যায় প্রথম আলোতে। তো আমাদের ওরকম একটা জিনিস দেওয়া আছে, সেই ম্যাজিক বর্গের সংখ্যাটা আমরা চেষ্টা করব। তো এক নিয়মে দেখো খুব মনোযোগ সহকারে, প্রথমে এই বেজর দেখা এই মাঝখানে দিব এক, এবার তারপরে মনে মনে অ্যারো দাও, অ্যারো দিবা, অ্যারো দিলে এখানে কত দুই হয় না, অ্যারোতে কাজ করবা, এখানে দুই না, দুই তো এটা তো ফাঁকা জায়গা আমার হিসাবে, দুই চলে আসবে নিচে, দুই চলে আসবে নিচে, খেয়াল করো। এরপরে ফাঁকা জায়গায় এখানে যাবে তিন, এদিকে এই জায়গায় চার, তো এই জায়গায় তো এর ফাঁকা জায়গা, যদি এটা যদি ফাঁকা জায়গায় পড়ে তাহলে সেটা এই পাশে চলে আসবে, তাহলে এই পাশে হলো চার, তারপরে পাঁচ, পাঁচ যদি এখানে চলে যায়, পাঁচ এখানে বাধা পাইছে, এই জন্য এখানে হবে ছয়, এখানে হবে সাত, এখানে হবে আট, এইখানে হবে নয়। তো নয় তো এখানে বসার জায়গা নাই, নয় উপরে, তাহলে নয় যাবে কোথায়? নিচে। এখানে হবে দশ, দশ ফাঁকা করে দশ, এইবারে হলে এইখানে চলে আসবে দশ, দশ, দশ এখানে গিয়ে বাধা পাইছে না, তাহলে এখানে হবে এগারো, দশের পরে এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, এই জায়গায় পনেরো কোন জায়গায় হয়? এই জায়গায় হয় ষোলো, ষোলো যেহেতু এখানে কোনো ঘর নাই, এদিকে ঘর নাই, এদিকে নাই, ষোলো হবে এর নিচে। এই এবারে কত হবে এখানে? সতেরো, সতেরো কোন পাশে হবে এবার বলতো?
Very good. আরে তোর বুঝে গেছে, এই সতেরো, এখানে আঠারো, আঠারো কোথায় হবে? সাবাস, আঠারো, তারপরে উনিশ, বিশ, বিশ, এখন একুশ কোথায় হবে? নিচে, বিশ হবে একুশ, বাইশ, এখানে তেইশ, তেইশ কোথায় হবে? খুবই একটা মজার জিনিস, খুবই চমৎকার। এখানে হবে তেইশ, এখানে চব্বিশ, এখানে কত? পঁচিশ, পঁচিশ কোথায় হবে? নিচে। এই হলো পঁচিশটা। এবার যার কাছে ক্যালকুলেটর আছে যোগ করে দেখো তো সব দিক দিয়ে পঁয়ষট্টি হয়েছে কিনা। কুইক, ক্যালকুলেটর আছে যার কাছে, বা মুখে মুখে করো, পঁয়ষট্টি হয়েছে কিনা দেখো। আমি একটা করি, তোমরা একটা করো। সাত আর এক আট, আট আর তেরো হলো আট আর তেরো, আট আর তেরো হলো একুশ, একুশ আর উনিশ কত হয়? চল্লিশ, চল্লিশ আর পঁচিশ কত হয়? পঁয়ষট্টি। আমারটা ওকে। কোনটা হয়েছে? এটা, এটা। আর যদি কোনাকুনি করো দেখো পঁয়ষট্টি হয়েছে কিনা। এই জিনিস মিস করলে কিন্তু শেষ, যদি এটা না বোঝো তাহলে কিন্তু শেষ হয়ে যাবে। সব দিকে পঁয়ষট্টি হবে, এদিকে পঁয়ষট্টি হবে, এদিকে পঁয়ষট্টি হবে, এদিকে পঁয়ষট্টি, এদিকে পঁয়ষট্টি, এদিকে পঁয়ষট্টি, এদিকে পঁয়ষট্টি। এটাকে বলে পাঁচে, দেখো এটাকে বলে পাঁচের ম্যাজিক বর্গ। কেন পাঁচের ম্যাজিক বর্গ বলা হয়? কারণ সংখ্যা কয়টা আছে? এদিকে পাঁচটা, এদিকে রুবিক্স কিউব দেখছো, রুবিক্স কিউব সব দিকে কি থাকে? তিনটা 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 থাকে না? এটা হলো পাঁচের, পাঁচের রুবিক্স মনে করো, সব দিকে পাঁচটা থাকবে, উপরে পাঁচটা, নিচে পাঁচটা, এদিকে পাঁচটা, এদিকে পাঁচটা, ঠিক আছে? পাঁচের ম্যাজিক বর্গ। এটা কি সবাই বুঝছো না আবার বলবো? হ্যাঁ বুঝে বলছো? একজন মাথা নামাইতেছে। তো এটা যদি বুঝো তাহলে এই, এটা যদি বুঝো তাহলে যদি এটা যদি করি, এটা দেখো সহজটা করি, এটা বই দেওয়া আছে, বই দেওয়া আছে এক নিয়মে। তো আমরা যেহেতু নিয়ম শিখছি, তোমরা এখন এটা করতে পারো। তিনেরটা আমি তোমাদের দেখাই, তোমরা না দেখো। এখানে দিবে এক, আচ্ছা ম্যাজিক সংখ্যা কত? ম্যাজিক সংখ্যা কত? কত হইতে হবে এখানে? এখানে এটা যারা এটা না বুঝছো তারা দেখো, এক, এদিকে কোথায় হবে? দুই, দুই কোথায় হবে? নিচে। এখানে কত? তিন, তিন এখানে হবে না, কোথায় যাবে? এখানে। যেখানে যাবে তিন, বাধা, বাধা পাইছে, তাহলে বাধা পাইলে কত হবে? চার, পাঁচ, ছয়, উপরে গেছে গা, উপরে গেলে এটা নিচে সাত, এখানে আট, তাহলে এখানে আট, আর এরপরে নয়, নয় কোথায় হবে? নিচে। দেখো তো ম্যাজিক বল পনেরো হয়েছে কিনা, সব দিকে যোগ করে কোনাকুনি এদিকে পনেরো হয়েছে। এখন ম্যাজিক সংখ্যা পনেরো কিনা সেটা যাচাই করে। সূত্র হলো হাফ, তোমরা যে যেহেতু পাটিগণিত ক দিয়ে করতে হবে, হাফ গুণন ক গুণন ক স্কোয়ার যোগ এক, তাহলে হাফ গুণন ক এর মান কত? ক এর মান হলো তিনের ম্যাজিক বর্গ, তাহলে ক এর মান তিন গুণন তিন স্কোয়ার যোগ এক, তাহলে হাফ গুণন তিন গুণন তিন স্কোয়ার মানে কি নয় যোগ এক, তাহলে হাফ গুণন তিন নয় একে দশ, এটা কাটলে কত হয় পাঁচ, তিন পাঁচ আর পনেরো। দেখো ম্যাজিক বল পনেরো হয়েছে কিনা।
ম্যাজিক বর্গ পনেরো হয়েছে, ঠিক আছে? তাহলে তোমাদের হোমওয়ার্ক থাকবে সাত, সাতটা, সাতটা মানে একশো কত জন হয়। তো খুবই ইন্টারেস্টিং, খুবই মজার একটা জিনিস, তোমরা উঠে আনাও, যা ভালো করে বুঝে এবং নিয়মগুলো লিখে রাখবা খাতায় যে কেমনে কি হয়ে যায়। যেমন এই কোনাকুনি যে খালি ঘরটা সেটা নিচে হয়, বাম পাশে যদি হয় সেটা ডান পাশে চলে আসে, উপরে যদি উপরে যদি যায় তার নিচে চলে আসে, সামনে যদি বাধা পায় তার নিচে চলে আসে। আর ম্যাজিক সংখ্যা নির্ণয় সূত্র হলো এটা। তোমরা ইচ্ছা করলে এখন এটা আমাকে করে দেখাও, ঠিক আছে? এরকম আমরা আরো অনেক ম্যাজিক বর্গ চার, চারেরটা, দুই, চারেরটা, ছয়টা, আহ ছয়টা নাই, বইয়ে চারেরটা আছে, সেটা আমরা পরবর্তীতে করবো। সবাইকে ধন্যবাদ, সালাম আলাইকুম।